আসসালামু আলাইকুম, আমি আশিক, নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসছি। আপনারা জানেন যে ঘোরাঘুরি করা আমার পছন্দ। যেহেতু আমি যশোরের ছেলে, সেহেতু যশোর কালেক্টরি পুকুর পাড় চেনে না এমন কোনো লোক নাই। আগে একটা জরাজীর্ণ ছিল, যখন আমরা স্কুল ফাঁকি দিতাম, পাশে আমাদের স্কুল ছিল মুসলিম একাডেমি। এখন কালেক্টরি পার্ক আসলে দেখার মতো, মানে কালেক্টরি যে মানে পুকুর পাড় আর কি। এখানে এখন ছোট ছোট বোট মানে নৌকা চলে, মানুষ, পাড়টা খুব সুন্দর হয়েছে, রঙিন মাছ। হ্যাঁ, এই যে আমার ওয়াইফ মাছে মাছদেরকে খাবার দিচ্ছে। দূরে একটু মাছ দেখা গেছিলো, এখন দেখছেন এখানে বেশ কিছু মাছের আনাগোনা বাড়তেছে আস্তে আস্তে। আপনি বিশ্বাস করতে পারবেন না যে কিছু সময়ের ভিতরে ওইখানে যে যেমন মাছ দেখা যাচ্ছে অনেক মাছ, এখানেও ঠিক তেমনটা মাছ হয়ে যাবে। দেখেন ভিডিওটা অনেক বড়, আমি কেটে একটু শর্ট করে দিচ্ছি। এই যে অল্প কিছু মাছ গ্যাঞ্জাম করতেছিল, গ্যাঞ্জাম করতে করতে দেখেন এখানে বেশ কিছু মাছ গ্যাঞ্জাম করতে চলে আসছে। এর ভিতরে মনে করুন কিছু রঙিন মাছ আছে, আবার আমাদের দেশি তেলাপিয়া বা নাইলোটিকা মাছ যেটাকে আমরা বলি, তারাও কেন পিছায় থাকবে, তারাও চলে আসছে। দেখছেন হাই রে হাই গ্যাঞ্জাম। দেখেন এই গ্যাঞ্জামটা বাঁধালো শুধুমাত্র আমার ওয়াইফ, ও যদি খাবারটা না দিত তাহলে কিন্তু গ্যাঞ্জামটা বাঁধতো না। এবার দেখেন আরও গ্যাঞ্জাম, দেখেন আমি জুম করে দেখাচ্ছি মাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। সুতরাং যশোর প্রথম ডিজিটাল শহর বাংলাদেশের, মানে ডিজিটাল জেলা আর কি। আপনাকে যদি আপনি বান্দরবন খাগড়াছড়ি ঘুরতেই পারেন, কোনো সমস্যা নেই, আপনি ঢাকায় থাকতেই পারেন, আপনি চট্টগ্রাম থাকতেই পারেন, কিন্তু মাস্ট আপনাকে যশোর একবার আসতেই হবে।